Riyaj, তুই না খবর শুনেছি?
কি খবর? ওর তো আজ বিয়ে।
আর বিয়ে না ছাই, ওর সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল সে একটা অন্য মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। এই নিয়ে ওদের বাড়িতে সবাই কান্নাকাটি করছে।
কি?
হ্যাঁ, এ কি বলে, কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না।
ইয়ে তুই কি বলছিস?
হ্যাঁ, ও ঠিকই বলছে।
খালু আপনি?
হ্যাঁ, আমি তোমার কাছে বড় আশা নিয়ে এসেছি।
আমার কাছে?
হ্যাঁ, একমাত্র তুমি পারো আমার মান সম্মান বাঁচাতে।
এ আপনি কি বলছেন?
আমি ঠিকই বলছি, চারিদিকে সবাই জানে আজ তুহিনার বিয়ে। আজ যদি আমার মেয়েটার বিয়ে না হয় আমার মেয়েটার জীবন শেষ হয়ে যাবে। তাই আমি তোমার কাছে অনুরোধ করছি, আমার মেয়েকে বিয়ে করে আমার মান সম্মান বাঁচা। আমি তোমার পা ধরছি, দয়া করে তুমি আমার মান সম্মানটা বাঁচাও।
এ আপনি কি করছেন?
বলো, তুমি রাজি?
দাঁড়া, তুই কি ভেবেছিস তোর সাথে আব্বা জোর করে বিয়ে দিয়েছে বলে আমি তোকে স্বামী হিসেবে মেনে নেব? কখনো না। অনেক বেহায়া দেখেছি, কিন্তু তোর মতো এতটা নির্লজ্জ বেহায়া একটাও দেখিনি। তোর যদি লজ্জা ঘৃণা থাকতো তাহলে তুই এ বাড়িতে কোনোদিন পা রাখতিস না। তুই যদি মানুষ হোস তাহলে এক্ষুনি এখান থেকে চলে যা।
আমি তোমাকে বিয়ে করতে চাইনি, কিন্তু তোমার আপন মুখ পানে চেয়ে আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। ঠিক আছে, তুমি যখন আমাকে এতটাই ঘৃণা করো আমি চলে যাচ্ছি, ভালো থেকো।
কি রে, তুই এইভাবে রেডি হয়ে কোথায় যাচ্ছিস?
আমার অফিস থেকে ফোন এসেছিল, আমাকে কালকেই জয়েন করতে হবে, তাই আমি এখনই চলে যাচ্ছি।
তুই একা যাচ্ছিস, কিন্তু জামাই কই?
কাল রাতে ও বাড়ি থেকে চলে গিয়েছে।
কি?
হ্যাঁ। মা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম।
কি গো, শুধু তোমাদেরকে দেখছি, তুহিনা কোথায়?
স্যার, তুহিনা এখনো আসেনি।
কি? এখন যে বিএমবি কোম্পানির মালিক ঢুকবে, তাকে বরণ কে করবে?
আমি চলে এসেছি স্যার।
তোমার সব কাজে লেট।
সরি স্যার, আমি সব দেখে নিচ্ছি। এই, সব কিছু তোরা রেডি করে রেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব রেডি আছে।
কখন আসার কথা?
আসার টাইম হয়ে গেছে।
তুই?